আগরতলা ভগত সিং যুব আবাসে আজ এন.সি.সি ত্রিপুরা ক্যাডেটস পনেরো ব্যাটালিয়নের উদ্যোগে যুবা আপদা মিত্র ক্যাম্পের আয়োজন করা হয়। শিবিরের উদ্বোধন করেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি তথা হেডলাইন্স ত্রিপুরার এডিটর প্রণব সরকার। তিন নভেম্বর থেকে শুরু হয়ে এই ক্যাম্প চলবে আগামী বারো নভেম্বর পর্যন্ত। প্রায় চারশো পঞ্চাশ জন ক্যাডেট এই শিবিরে অংশ নিয়েছে। এই ক্যাম্পের উদ্দেশ্য হল এন.সি.সি ত্রিপুরা ক্যাডেটসদের আপৎকালীন সময়ের জন্য তাদের প্রশিক্ষণ দেওয়া। প্রাকৃতিক দুর্যোগের মতো ঘটনা ঘটলে এন.সি.সি ত্রিপুরা ক্যাডেটসরা যাতে মানুষের উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়তে পারে সেই লক্ষ্যে তাদের প্রশিক্ষণ দেওয়া হয়।
জানি না নর্থ ইস্টের মধ্যে কোন স্টেট সবচেয়ে ভালো কাজ করছে, কিন্তু আমি এখন দেখছিলাম, স্টাডি করছিলাম, দেশের মধ্যে সবচেয়ে ভালো কাজ করছে উড়িষ্যা। আমি আপনাদের বলবো যে যে লক্ষ্যকে সামনে রেখে এই পাইলট প্রজেক্ট করা হয়েছে, এটার মনে হয় নোডাল ডিপার্টমেন্ট, রেভিনিউ ডিপার্টমেন্ট, যে লক্ষ্যকে সামনে রেখে পাইলট প্রজেক্ট করা হয়েছে, ত্রিপুরা স্বভাবদাস দীর্ঘদিন ধরে আছে। আপনারা জানেন যে আমাদের যে জিওগ্রাফিক্যাল যে পরিস্থিতি, পাহাড় আছে, নদী আছে, এরকম পরিস্থিতিতে যাতে শুধু আগরতলাতে না, সারা রাজ্যে যাতে ডিজাস্টারের সময় লোক তাদের কাছে পেতে পারে, সেই বিষয়গুলো আপনারা এনশিওর করবেন।
আগমনী সুর বাজে আজও প্রাণে, ফিরছি আবার ঘরে পিছু টানে। মনে পড়ে যায় সে ছেলেবেলা, পুজোরে শহরে আলোর মেলা। আগমনী সুর বাজে আজও প্রাণে, ফিরছি আবার ঘরে পিছু টানে। মনে পড়ে যায় সে ছেলেবেলা, পুজোরে শহরে আলোর মেলা। দেখি আসর জমেছে গানে আড্ডাতে, হয় পরিবার বন্ধুরা একসাথে। এত আলো রোশনাই তাই খুশিতে হারায়, আর আমার আমি কে খুঁজে পাই। এই পুজোতে বাঁধুক প্রাণ।
সুখের ডোরি, হৃদয়ের ঠিকানা মানে সোনার তরী। এই পুজোতে বাঁধুক প্রাণে সুখের ডোরি, হৃদয়ের ঠিকানা মানে সোনার তরী। এই শারদীয়ায় ভালোবাসার বাড়ি সোনার তরীতে। শুভ শারদীয়া।